ঠিকানা, তোমার আমার ঠিকানা। লেগেছে রে লেগেছে,
দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি
জেগেছে রে জেগেছে।
শিক্ষা ভবনের সামনে থেকে।
আবু সাইদ মুগ্ধ,
জানানো যাচ্ছে বিডিআর যে চাকরিচ্যুত যে বিডিআর রয়েছেন তাদের চাকরি ফেরতের দাবিতে কিন্তু তারা এই শিক্ষা ভবনের সামনে কিন্তু তাদের এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
আবু সাইদ মুগ্ধ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
এমনটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমাদের দাবি, আমাদের দাবি,
তারা কিন্তু এই শিক্ষা ভবনের সামনে এসে বসে কিন্তু তাদের এই মানববন্ধন কর্মসূচি চালাচ্ছে।
আমাদের দাবি, আমাদের দাবি। তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। বিজেপি না পিডিআর, পিডিআর পিডিআর।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনারা আজকে এখানে এসেছেন কেন?
এখানে উপস্থিত আমার সাথী ভাই এবং সহযোদ্ধা ভাই, আসসালামু আলাইকুম।
আমি বিডিআরের সদস্য ছিলাম, বিডিআরের নায়ক ছিলাম 9 সালে 25-26 তারিখে আমি কুড়িগ্রাম ছিলাম।
আমি মিনতি করে জানাচ্ছি যে সমগ্র দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা কষ্ট করে এসেছেন।
আরে ভিডিও করেন তো, ভিডিও করেন, অন আছে, অন আছে, হ্যাঁ করেন।
আমাদের মূল উদ্দেশ্য আমাদের দাবিটাকে আদায় করে নেওয়া।
তো যখন আমি কুড়িগ্রামে ছিলাম 25 এবং 26 তারিখে আমি বিডিআরের 27 ব্যাটালিয়ন কর্মরত ছিলাম।
এই দাবিটাকে আদায় করে নেওয়া, আমরা এদেশের নাগরিক, এদেশের সুশাসন, এদেশের মৌলিক অধিকার আমার পাওয়ার হক।
তখন আমরা জানতে পারলাম যে পিলখানা হত্যা কিছু গণ্ডগোল হচ্ছে।
আমি আপনাদের সদা অবগতির জন্য জানাচ্ছি
তারপরে আমাদের সিও আমাদেরকে সান্ত্বনা বাণী দিল।
যে
আমরা ওই অবস্থায় সমস্ত সৈনিক নিয়ে আমাদের সবাই সমস্ত দায়িত্ব নিয়ে অবস্থান করছি।
2009 সালে 25 এবং 26 ফেব্রুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, এই বিগত 15 বৎসরে আমরা এটা প্রকাশ করতে পারিনি।
হ্যাঁ, এখানেই আছে দেখেন।
কিন্তু এই গত 36 জুলাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই রক্তের বিনিময়ে আজকে আমরা মুখ খুলতে পেরেছি, আমরা একত্রিত হতে পেরেছি, আমাদের মনের ভাবটা প্রকাশ করতে পেরেছি।
হ্যাঁ, পরে এর মতো অবস্থায় আমাদের সমস্ত কিছু নিউট্রাল এবং সিও আমাদের মাঝে আছে, ডিসি আমাদের কাছ থেকে সিও নিতে চাচ্ছে। সিও বলছে আমরা যাবো কেন, আমরা তো আমাদের সৈনিক নিয়ে আমরা আছি। হ্যাঁ, এমতো অবস্থায় দেখা যাচ্ছে যে আমাদেরকে 26 তারিখ শেষ হলো।
আমরা তখন বলেছিলাম যে আমরা কোনো অপরাধীর পক্ষ হয়ে লড়াতে আসি নাই।
পরবর্তীতে বিষয়গুলো সব কিছু আমরা বিভিন্ন তথ্য মাধ্যমে জানতে পারলাম যে পিলখানা হত্যাকাণ্ড হয়ে গেছে।
আমরা বরাবরই ছিলাম যে এটা একটা ঘৃণিত কাজ, একটা অপরাধী সাজা পাবে এবং নির্দোষ ব্যক্তি যারা আছেন তারা তাদের পুনর্বহাল।
তো ইতিমধ্যে কিছুদিন পরেই আমাদের নিরস্ত্র করা হলো।
এই দাবিতে আমরা এখানে সমবেত হয়েছি।
পরবর্তীতে আমাদেরকে সমস্ত ব্যাটালিয়ন থেকে 34 জনকে অ্যারেস্ট করা হলো।
এই দাবিটা পরবর্তীতে দাবি পর্যায়ে জেলা পর্যায়ে আমরা মানববন্ধন করেছিলাম, আমরা জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দিয়েছিলাম।
তারপরে আবার বিচারের আগ দিয়ে 2 বছর পরে আমাকে 16 জনকে আমাদের অ্যারেস্ট করা হলো, তার মধ্যে আমি একজন।
তারপরে এই পিলখানা শাহবাগের মধ্যে, এই শাহবাগে সে মার্চে প্রথম আমরা সমবেত হই এবং বৃহৎ একটা আন্দোলন করি।
অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের অ্যারেস্ট করে নিয়ে প্ল্যান করে আমাদের অ্যারেস্ট করে নিছে। আমার ভাই বিএনপির সভাপতি ছিল। এটাই ছিল শেখ হাসিনার বড় তার মুখোশ যে এই কমান্ডারের ভাই বিএনপির সভাপতি, তাকে প্রথম অ্যারেস্ট করো।
তারপরে 9 আগস্ট একটা আন্দোলন করা হয়। তারপর 7 এবং 8 জানুয়ারি আমরা একটা আন্দোলন করি। সর্বশেষ 12 এবং 13 তারিখ আমরা এই আন্দোলনে আসলে তখন পুলিশ নেমে দিয়ে আমাদের উপর জল কামান, টিয়ার গ্যাস এবং রাবার বুলেট নিক্ষেপ করা হয়।
যাই হোক, প্রথমবারে আমাকে অ্যারেস্ট করেনি, দ্বিতীয়বার আমাকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করে আমাদেরকে জেলে প্রেরণ করা হলো। যেটা
আমরা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, আমরা বরাবরই বলেছিলাম যে আমরা আইনকে হাতে তুলে নিব না, আমরা যৌক্তিক দাবি আদায়ের জন্য আমাদের সমবেতভাবে সরকারের কাছে আমাদের দাবিগুলো উপস্থাপন করে আমরা যথাসময়ে যেন আমার দাবিগুলো ফেরত পাই।
কোনো ফোর্সের নিয়মে নেই যে পোশাক পরিহিত অবস্থায় কোনো ফোর্সকে জেলখানা পাঠানো বা হ্যান্ডকাপ লাগানো কোনো এখতিয়ার নেই। আমাদেরকে যদি ওপেন অ্যারেস্ট করে রাখে, শুধু মুখ দিয়ে বললে এনাফ যে তোমরা অ্যারেস্ট, আমাদের আর নড়ার কোনো কায়দা নেই।
এ ব্যাপারে এই নানান তামাশার পর একটা স্বতন্ত্র, স্বাধীন এবং স্বতন্ত্র কমিশন গঠন করা হলো।
হ্যাঁ, তারপরে আমাদের উপর জুলুম অত্যাচার করে বিচার কাজ করা হলো। আমাদেরকে বিচারে কোনো, আমাদেরকে ও অ্যাডভোকেট ধরতে দেয় নাই, আমাদের কোনো মুখ করতে দেয় নাই।
দেখেন কত নাটক, কত তামাশা।
ওনাদের ইচ্ছা মতো শেখ হাসিনা পরিকল্পিতভাবে তাদের ইচ্ছা মতো তারা বিচার করে আমাদেরকে শাস্তি প্রেরণ করা হলো।
আমি বুঝে উঠতে পারি না, সত্য নিয়ে কোনদিন স্বাধীন কোন স্বতন্ত্র কমিশন হয়?
আমাদেরকে জেল শেষে আমাদেরকে ফ্যামিলি সহ ডিস্ট্রয় করে দেওয়া হলো।
কথা বলেন। সেই সত্য নিয়ে স্বাধীন তদন্ত কমিশন বলল।
আমরা যাহাতে কোনো দিন আর মুখ খুলতে না পারি, আমরা 16টা বছর কথা বলতে পারি নাই।
আমি বুঝে ওঠে না এই দেশের লোক বোকা না বুদ্ধি প্রতিবন্ধী।
এই ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা ছাত্রদের মাধ্যমে আমরা এখন মুখ খুলে আমাদের দাবি আদায় করার সুযোগ পেয়েছি।
আমরা দাবি করেছিলাম, পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাহেবের কাছে আমরা গিয়েছিলাম, সেখানে উনি আমাদের কথাবার্তা শোনার পর সেখানে আমাদেরকে আশ্বস্ত করলো যে আগামী 15ই মার্চের মধ্যে আপনাদেরকে একটা মানে শুভ সংবাদ বা ভালো কিছু একটা আপনাদেরকে উপহার দিব।
দেশের নাগরিক হিসেবে আমাদের সততার দায়িত্ব দাবি আমরা এখন সরকারের কাছে প্রেরণ করতে পারছি। বারবার আমরা সরকারের কাছে আমরা দাবি উত্থাপন করতেছি যে আমাদের সচ্ছলভাবে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক, আমাদেরকে চাকরি সুযোগ সুবিধা দেওয়া হোক, আমরা দেশের নাগরিক, আমাদের কোন সব কিছু জাস্টিফাই করা হয়েছে এবং এখনও সব বাড়া আসছে।
পরবর্তীতে আমরা যখন যোগাযোগ করলাম তখন আমাদের থেকে পাশ ফেলে গেলেন, আমাদের সাথে দেখা করার কোনো সুযোগ দিলেন না। এদেশ বরাবরই অসহায়, নিপীড়িত এবং নির্যাতিতদের প্রতি বরাবরের এই আচরণগুলো করে আসতেছে।
সকল সেনাপ্রধান যখন তৎকালীন যারা দায়িত্বে ছিল ফজলুল হক সাহেব, সবাই এখন বলতেছে যে ভারতের রয়টাররা, ভারত সরকার কিভাবে এই বিডিআরকে সরকারের সাথে শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে কিভাবে এই দেশটাকে পঙ্গু করে দিল এবং বিডিআর এবং সেনাবাহিনীর ভিতরে এমন একটা দণ্ড লাগা দিয়ে তারা চাইলো যে যাতে তারা কোনোদিন এই দুইটা বাহিনী কোনোদিন মুখ খুলে না দাঁড়াইতে পারে।
আমরা মনে হয় এদেশের নাগরিক না, আমরা মনে হয় রোহিঙ্গা। আমরা আমাদের অধিকার ফিরে নেওয়ার জন্য এসেছি। সকল সাথী ভাইদেরকে বলতেছি যে আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করবেন। আপনারা সহমত পোষণ করেন।
এইভাবে শেখ হাসিনা বিরাট ধরনের একটা চক্র, ভারত সরকার তার মূল প্রতিশোধ ছিল হলো পাদোয়া যুদ্ধে তাদের শত শত কমান্ডো বাহিনী তাদের ডিস্ট্রয় হয়ে গেছিল পরিবারের যুদ্ধে।
আপনারা সবাই, আমরা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, আমরা সুন্দরভাবে আমরা আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। এখানে বলতে হয়
সেই যুদ্ধের প্রতিশোধ সরকার, ভারত সরকার পূর্ণ অঙ্গে নিয়েছে বিডিআর হত্যা করে, এই সেনাবাহিনী অফিসার হত্যা করে বিডিআরের মাধ্যমে।
যে আজকে স্বাধীনতা পরবর্তী এই বিডিআরের মামলা কেউ জানত না।
হ্যাঁ, যা বিডিআরের সৈনিকের কখনই এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা কাজ করবে না।
এখন এদেশের কামার, কুমার, জেলে, চাষি, এমনকি স্কুলের ছাত্ররাও জানে যে পিলখানায় সেদিন কি ঘটেছিল।
আর এটা মেজর তানভীর তার ওয়াইফ রংপুরের, সে নিজে বলেছে যে আমাকে যখন বাসায় থেকে বাইর করে আনা হলো তখন তারা হিন্দি ভাষায় কথা বলে এবং হিন্দি ভাষায় তারা ডাকতেছে।
সঙ্গত কারণে এই বিডিআরের দাবিকে আজকে জাতীয় দাবিতে পরিণত হয়েছে। আপনারা দেখেন যে এখন সকল রাজনৈতিক সংগঠন, পেশাজীবী সংগঠন, ছাত্র সংগঠন তাদের দাবির সঙ্গে এই পিলখানার বিচারের দাবিকে তারা উপস্থাপন করেন।
আমরা স্পষ্ট তানভীর সাহেবের ওয়াইফ সে বলছে তানভীর সাহেব শহীদ হয়েছেন, দোয়া করি সকলে তারা বেহেশতবাসী হোক। তো এই যে আমাদের প্রিয়জন হারাইছি, এটা আমাদেরও বেদনা, আমাদের আত্মীয় স্বজন, এই সকল তত্ত্বাবধানের দায়িত্বে ছিল এখন বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, সে সবকিছু জানেন।
এখানে বলা হচ্ছে যে পতিত হাসিনা সে চেয়েছিল ক্ষমতার জোরে সে 41 ভিশন 41 বাস্তবায়ন করার জন্য এই 41
আর সে কেন আমাদের এই সুযোগ সুবিধা থেকে ফাঁকে রাখতেছেন? আল্লাহ তাকে
বাস্তবায়ন করতে গিয়ে এই নিপীড়নগুলো চালিয়েছে।
হেদায়েত দান করুক। সে আমাদেরকে সব কিছুই জানেন। সে স্বরাষ্ট্রমন্ত্রী, সে তখন কমিটির দায়িত্বে ছিল তখনকার এই শেখ হাসিনা আমলে।
আজকে একটা কথা বলা হয়, আপনারা জানেন যে ভারতে একটা খুব বিচারের ছুটি ছিল, এই সুযোগটাকে কাজে লাগালো কখন?
সে যখন শেখ হাসিনার আমলের দায়িত্ব ছিল, শেখ হাসিনা তার চাপের মুখে হয়তো সে সঠিক তথ্য রিপোর্ট দিতে পারে নাই, কিন্তু এখন তো তার কোনো ইয়ে নেই।
যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলো। তখন শেখ হাসিনাকে পরামর্শ দিল যে তুমি যদি ভিশন 41 বাস্তবায়ন করতে চাও তাহলে কিছু রূপরেখা দাও।
এখন সে ওপেনলি সে এক মুহূর্তের মধ্যে সব কিছু ওপেন করে দিতে পারে। বিডিআরের সকল মিথ্যা অভিযোগ, বিডিআরকে অহেতুক চাপা দিয়ে তাদের শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে পূর্ণ বহাল করে দেওয়া হোক।
এগুলোই এই রূপরেখাগুলো ভারত দিল, দিল্লি দিল।
এটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি।
কি হলো যে তোমাকে চারটা রূপরেখা দেবো, এই চারটা রূপরেখা যদি তুমি পালন করতে পারো তাহলে 41 সাল পর্যন্ত তুমি ক্ষমতায় থাকবা।
আমাদের দাবি যেন সে গ্রহণ করে। সে একজন ভালো মানুষ, প্রধান উপদেষ্টা, সে নির্ভয়ে সব কিছু জানতেছে, সব তথ্য বাড়া আসছে।
সেই রূপরেখা চারটা কি?
এখন তার ঠেকা রাখার কোনো কিছু নেই, সব তথ্য বাড়া আসছে, কীভাবে কী ঘটছে, কী হচ্ছে, কারা মারছে, কি প্ল্যান করে কীভাবে করছে, সব তথ্য বাড়া আসছে।
প্রশাসন, বিচার বিভাগ, সচিবালয় এবং সর্বোপরি সেনাবাহিনীকে যদি হাতের মুঠে রাখতে পারো।
এখন তো আমাদের বলাই লাগে না, এখন তো সরকারের সব কিছু জেনে গেছে।
এই চারটা সংগঠনকে যদি হাতের মুঠে রাখতে পারো, এর সঙ্গে যোগ করলো কি এই সেনাবাহিনী।
সরকার এখন ইচ্ছা করে আমাদের যখন তখন আমাদের জয়েন দিতে পারে, আমাদেরকে চাকরি পূর্ণ বহাল করতে পারে, আমাদের সকল সুযোগ সুবিধা দিয়ে দিতে পারে। কেন আমাদেরকে এই পথে নামাচ্ছে? আজ আমরা কোথায় ছিলাম, আজ আমাদের কেন পথে নামাচ্ছে আমরা বুঝতে পারতেছি না।
আচ্ছা, সামনের লোকরা চলে আসবেন সামনে।
আমরা এখন মৃত্যু ছাড়ার কোনো উপায় নেই। হয় আমাদের সরকার আমাদের সম্মান ফিরে দিবে, নাহলে আমাদের ফায়ার করে মারা ফেলবে।
ওই বাতিল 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 চাই, বাতিল চাই, বাতিল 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 চাই, বাতিল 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 চাই।
যদি ফায়ার করে মেরে ফেলে দেয়, আমাদের কোনো দাবি দাবি না, আমাদের নির্ভয়ে আমরা মারা যাব, আমাদের সরকার মেরে ফেলবে। আমাদের এটা পুনরায় দাবি।
ওই স্বৈরা শাসকের দেওয়া অনুধারা কি বাতিল চাই না আমরা?
আমরা প্রধান উপদেষ্টার কাছে এখনও আবেদন জানাচ্ছি, সকল বিডিআরের চাকরি ফেরত দেওয়া হোক, সকলের পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হোক, যারা জেলখানা আছে তাদেরকে জেল থেকে মুক্ত করে দেওয়া হোক।
এটা স্বৈরা শাসকের, এটা হচ্ছে স্বৈরা শাসকের প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে আমাদের কিছু আমলাকে। এই প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে আমাদের সচিবালয়ের কিছু আমলাকে।
এটা আমাদের সকলের দাবি
এই অনুধারা যদি তোমরা লিখে দিতে পারো, এই বিডিআর আবার অন্ধকার কাশ্মীর চলে যাবে এবং
প্রধান উপদেষ্টা।
আপনাদের শেষ কর্মসূচিটা কি?
অন্ধকারে আবার ধুকে ধুকে মরবে। এই বাতিল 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 চাই, ওই বাতিল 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 চাই, বাতিল বাতিল
যে আপনাদের শেষ কর্মসূচিটা কি? পরবর্তী কর্মসূচিটা কি? আপনাদের এই দাবি যতক্ষণ পূরণ না হবে
হ্যাঁ, আমাদের কর্মসূচি চলবে, আমাদের কর্মসূচি চলবে যতক্ষণ আমাদের দাবি মেনে না নেবে ততক্ষণ কর্মসূচি চলবে।
বাতিল চাই, বাতিল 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 চাই, বাতিল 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 চাই।
দরকার আমরা এখানেই আমাদের শহীদ হয়ে যাব, আল্লাহ আমাদের এখানেই শেষ করে দেখ, আমরা ফিরে যেতে চাই না।
সবাই সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান দয়া করে।
আমরা ঘৃণাপাত্র হয়ে বেঁচে থাকতে চাই না মানুষের কাছে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু আমরা একজন বিজিবি যাদের চাকরিচ্যুত হয়েছে, যারা বিজিবিতে চাকরিচ্যুত হয়েছে তাদের একজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম।
যারা সমন্বয়ক আছে, বিডিআর এর সন্তান, যারা স্টুডেন্ট আছে, বিডিআর সন্তান যারা স্টুডেন্ট আছে দয়া করে সামনে আসো। বিডিআর সন্তান যারা স্টুডেন্ট আছে, যারা বিডিআর সন্তান স্টুডেন্ট আছে সব সামনে, বিডিআর সন্তান যারা স্টুডেন্ট আছে সব সামনে, সব সামনে।
তিনি বলছেন যে, এবং আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি, যারা বিডিআর
বিভিন্ন ভার্সিটির ছাত্র, বিডিআর এর সন্তান এবং বিভিন্ন ভার্সিটির ছাত্রছাত্রী যারা আছো, তোমরা দয়া করে সামনে আসো।
হয়েছে তাদের কিন্তু তারা তাদের সন্তান এবং তারা কিন্তু এই যে শিক্ষা যে ভবনটি রয়েছে, এই ভবনটির সামনে কিন্তু এসে মানববন্ধন কর্মসূচি চালাচ্ছে।
বিডিআর এর সন্তান যারা ভার্সিটিতে পড়াশোনা করো, তোমরা মাইকের সামনে চলে আসো।
এবং তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি, যেমনটি তারা বললেন, তাদের যে পিলখানা যে হত্যা মামলা ছিল, সেই হত্যা মামলায় সাথে তারা জড়িত ছিল না, তার ছিল না থাকার পরেও কিন্তু তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা কিছুক্ষণ আগেই একজন
বিডিআর কে আছে?
বিডিআর এর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি কিন্তু বলেছেন যে তিনি কিন্তু ট্রেনিং এ থাকা অবস্থায় কিন্তু তাকে চাকরিচ্যুত, ট্রেনিং এ থাকা অবস্থায় কিন্তু তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
বিডিআর কে আছে? বিডিআর সন্তানরা কোথায়? প্লিজ সবাই সামনে আসো আমার ভাইরা, বিডিআর এর সন্তান যারা, আমি রুমান, আমার সাথে একটু দেখা করেন প্লিজ। বিডিআর সন্তান যারা আছে, আমার ভাইরা যারা আছো, সবাই আমার সাথে দেখা করো।
এমনটি কিন্তু ফ্যাসিস্ট সরকার আমলে কিন্তু যাদের একটু ফ্যাসিস্ট সরকার আমলে কিন্তু এই এমনটি করা হয়েছে।
আমার বড় ভাই, ছোট ভাই যারা আছেন প্লিজ সবাই সামনে থাকবো আমরা। বিডিআর সন্তান যারা,
এবং বিডিআর একজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম যে বিডিআর কিন্তু বলেছেন যে তিনি কিন্তু বলেছেন, আপনাদের লাইভের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম, তিনি কিন্তু বলেছেন যে তারা কিন্তু পিলখানা এই হত্যা মামলার সাথে কিন্তু তারা জড়িত ছিল না, তারপরেও কিন্তু ফ্যাসিস্ট সরকার তাকে কিন্তু
সবাই একসাথে বলবো, বাতিল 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 চাই, তারা বাতিল চাই, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, বাতিল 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 চাই।
তাদেরকে কিন্তু বিনা কারণে জেলে তাদের হাজত খাটানো হয়েছে, এমনটি কিন্তু তারা দাবি করছেন।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
এবং আপনাদের যদি আমরা জানানোর চেষ্টা করি, এখানে কিন্তু এই যে শিক্ষা ভবন, যে শিক্ষা ভবনটি রয়েছে, এই শিক্ষা ভবনের সামনে কিন্তু
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, বাতিল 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 চাই, বাতিল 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 চাই।
বিডিআর এর যে চাকরিযুক্ত যেসব যারা বিডিআর এর চাকরিযুক্ত, তারা যাদের চাকরিচ্যুত হয়েছে, যাদের চাকরি চলে গিয়েছে এবং জেল খেটেছে, পিলখানা হত্যা মামলায় জেল খেটেছে বিনা কারণে, তারা কিন্তু এখানে এসে মানববন্ধন কর্মসূচি চালাচ্ছে।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, বাতিল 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 চাই।
তাদের এই চাকরি তাকে চলে যাওয়া চাকরি আবার বিপরীতে ফেরত চাওয়ার জন্য কিন্তু তারা এখানে মানববন্ধন কর্মসূচি চালাচ্ছে।
জেগেছে রে জেগেছে,
দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, তারা কিন্তু এখানে একা আসেননি, তাদের ছেলেদের নিয়ে কিন্তু তারা এখানে এসেছেন, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, লেগেছে রে লেগেছে,
দর্শক, আপনাদের যদি আরেকটা বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি, তারা কিন্তু বলছেন যে তাদের এই মানববন্ধন কর্মসূচি, তাদের এই দাবিটা যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে মানববন্ধন কর্মসূচি চালাবে।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, লেগেছে রে লেগেছে,
এই ছিল VOD Bangla থেকে সর্বশেষ পরিস্থিতি, এই ছিল শিক্ষা ভবনের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।
জেগেছে রে জেগেছে।